হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আবারও হাজির হয়েছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো মৃগেল মাছের তেল ঝালের রেসিপি। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি মৃগেল মাছ। মাছটাকে আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর লবণ। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাছগুলোকে আমি খুব ভালোভাবে ম্যারিনেশন করব হাতের সাহায্যে। সবগুলো খুব ভালোভাবে ম্যারিনেশন করতে হবে। ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। আমি এখন তিন চার মিনিট মতো রেখে দিব। তিন চার মিনিট পর ফিরে এসেছি চুলাতে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি সব মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে। সব মাছের পিসগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে আমি ভেজে নিব। মাছের আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলতো করে অন্য সাইডও উল্টিয়ে ভেজে নিব। যারা আমার ভিডিওটা দেখছো এখনও একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন। মাছগুলোর আমি দুই সাইডই ভেজে নিচ্ছি। দুই সাইড আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। এখন এই প্যানে যে তেল আছে এই তেলের মধ্যেই আমি মাছগুলোকে রান্না করে নিব। দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। জিরেটাকে হালকা আমি একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকে হালকা নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এক এক করে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলোকে। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ মতো পেঁয়াজ বাটা, এক চামচ আদা আর জিরে বাটা, এক চামচ রসুন বাটা। দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো।
এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে, তা না হলে মশলা থেকে আমার গন্ধ আসতে পারে। বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। মশলাটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকেও আমি এই মশলার মধ্যে দুই তিন মিনিট মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে মাছগুলোকে আমি ঢেকে দিব। মাছটা যেহেতু আমার আগে থেকে ভাজা ছিল, সেজন্য এটা হতে খুব বেশি সময় লাগবে না। ঢাকনা উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে আবারও হালকা একটু নেড়ে দিচ্ছি। এটা যেহেতু ভাজা মাছ, এটা হতে কিন্তু খুব সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার মৃগেল মাছের তো মাছটা আমার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিলে মাছটা খেতে আরও বেশি মজা হয়। এখন হালকা একটু নেড়ে নিচ্ছি। মাছটা আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার মৃগেল মাছ রেসিপি তৈরি। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে খেতে পারেন এভাবে মৃগেল মাছের ঝোলের তরকারি। আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে আমার ভিডিও সবার কাছ সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।